Hello horror movie lovers, আপনাদের সবাইকে হরর এক্সপ্লেনেশন বিডি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব দুই হাজার বাইশে মুক্তি পাওয়া Indonesian possession horror cinema Qodrat. সিনেমাটির আইএমডিবি রেটিং ছয় দশমিক তিন। তো চলুন এবার সোজা সিনেমাটির কাহিনীতে যাওয়া যাক। মুভির শুরুতে আমরা কুদরাতকে দেখতে পাই যে তার ছেলে আলিফের এক্সোরসিজম করছিল, কিন্তু আলিফকে যে জিন পজেস করেছে সে বেশ পাওয়ারফুল। এই জন্য কুদরাতের এক্সোরসিজম কমপ্লিট হওয়ার আগেই জিন আলিফের জান নিয়ে নেয়। জিনটি চলে যাওয়ার আগে কুদরাতকে বলে যায় সে এই গিল্ট নিয়ে লাইফ টাইম সাফার করবে। পরের দৃশ্যে দেখা যায় কুদরাত জেলে। আলিফের মৃত্যুর দায় তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বিগত তিন বছর ধরে সে জেলে আছে, কারণ সেটি যে জিন কিংবা শয়তানের কাণ্ড ছিল তা স্বাভাবিকভাবেই কোর্ট মেনে নেয়নি। কুদরাত ও তার জেলের রুমমেটের কাছে থেকে জানা যায় অজানা কারণে কুদরাতের ওয়াইফ আজিজা মারা গিয়েছিল। এরপর সে তার ছেলেকেও বাঁচাতে পারেনি। চোখের সামনে পজেসড অবস্থায় মারা যেতে দেখেছে। সারা জীবন আল্লাহর পথে চলেও কুদরাত তার ফ্যামিলিকে রক্ষা করতে পারেনি। তাই এখন তার মনে আল্লাহর প্রতি হেট্রেড জমে গেছে। এই কারণে সে এখন আল্লাহকেই নিজের দুর্ভাগ্যের জন্য দায়ী মনে করে। কুদরাত ও তার রুমমেটের কনভারসেশনের মাঝেই সেখানে ওয়ার্ডেন চলে আসে এবং কুদরাতকে টেনে হিচড়ে সেই জেল রুম থেকে বের করতে থাকে। এরপর দেখা যায় সে কুদরাতকে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দিচ্ছে, কারণ সেই ওয়ার্ডেনও ওই একই জিন দ্বারা পজেসড হয়ে যায়, অর্থাৎ যে আলিফকে মেরেছিল সেই জিনটির নাম আসুবালা। এত বছর পরেও যে কুদরাতের পিছু ছাড়েনি। যখন সে জানতে পারে কুদরাতের সাজা শেষের পথে, সে কিছুদিনের মধ্যেই বের হয়ে যাবে, তখনই সে কুদরাতকে ফাঁসি দিয়ে মেরে ফেলতে চাইল। কিন্তু কথা হচ্ছে আসুবালা শুধু কুদরাতের পেছনেই কেন লেগে আছে? এর পেছনে আসলে ভয়াবহ এক কারণ রয়েছে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই কুদরাতের আত্মা অন্য এক দুনিয়ায় চলে এসেছে। তখন সে বুঝতে পারে আল্লাহ কারোর সাথে খারাপ কিছু করে না। এরপর তার আত্মা আবারও তার বডিতে চলে আসে, যা মর্গে রাখা ছিল। এরপর কুদরাত সেখান থেকে পালিয়ে তার গ্রামে চলে আসে। সে বুঝতে পারে সে আসলে মরে গিয়েছিল, কিন্তু আল্লাহ তার আত্মাকে আবারও তার বডিতে ফেরত পাঠিয়েছে। তার গ্রামে জিন ও শয়তানের উৎপাত অনেক বেশি ছিল। এরপর দেখা যায় তার গ্রামের ভেতরে জিহান নামক এক মেয়েকে জিন ধরে। জিনের পজেশনের ফলে সেও খুবই বাজেভাবে মারা যায়। অন্যদিকে কুদরাত তার মাস্টার কিয়াইয়ের সাথে দেখা করার জন্য তার স্কুলে ফিরে আসে। সেখানে তার ছোটবেলার বন্ধু জাফরের সাথে দেখা হয়। এই একই স্কুলে তারা একসাথে পড়তো। এটা কোনো নর্মাল স্কুল ছিল না, এখানে এক্সোরসিজম শেখানো হতো, অর্থাৎ কিভাবে জিন তাড়াতে হয়, ব্ল্যাক ম্যাজিক উঠাতে হয়, শয়তানের কবল থেকে কাউকে রক্ষা করতে হয়, এসব শেখানো হতো। অর্থাৎ কুদরাত ও জাফর দুজনই এক্সোরসিস্ট। কুদরাত ট্যালেন্টেডও ছিল বেশ, কখনোই তার কোনো এক্সোরসিজম ফেল হয়নি, কিন্তু সেই তিনি নিজের ছেলেকেই বাঁচাতে পারেনি। এই নিউজ শুনে মাস্টার কিয়াইও অসুস্থ হয়ে গিয়েছিল। ধীরে ধীরে সম্পূর্ণ গ্রামকেই জিন কবজা করে ফেলে। এদিকে মাস্টার কিয়াই অসুস্থ থাকার কারণে ওনার জায়গায় জাফর এতদিন ধরে স্কুল চালাচ্ছিল, তাই তাকে এখন সবাই ওস্তাদ জাফর বলে ডাকে। মিনওয়াইল কুদরাতের গ্রামে আরও একটি ফ্যামিলি দেখানো হয়, যেখানে আলিফ নামক এক প্যারালাইজড ছেলে ছিল।
তাকেও একটি জিন পজেস করেছিল, যা তার মা ইয়াসিন আন্দাজও করে ফেলে। এরপর সে যখন ব্যাপারটি তার মেয়ে আশাকে জানায়, সে কিছুতেই তা মানতে রাজি হয় না। সে মনে করত গ্রামে মারাত্মক কোনো এক অসুখ ধরা পড়েছে, যে কারণে এভাবে মানুষজন মারা যাচ্ছে। পরদিন জিন আলিফকে এত বাজেভাবে পজেস করে ফেলে যে সে তার মা ইয়াসমিনকেই মারতে শুরু করে। কিন্তু ইয়াসমিন অনেক কষ্টে জীবন বাঁচিয়ে সেই রুম থেকে পালায়। এরপর সেই রুমের বাইরে থেকে লক করে দেয় এবং এক্সোরসিজম করানোর জন্য জাফরকে ডাকতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে কেবল কুদরতকেই পায়। কুদরত প্রথমে মানা করে দিলেও আলিফ নাম শুনতেই তার চোখের সামনে ছেলের চেহারা ভেসে ওঠে, তাই সে আলিফের এক্সোরসিজম করতে রাজি হয়। অন্যদিকে আলিফের বোন আশা জিনের খপ্পরে পড়ে রুমে দরজা খুলে দেয়, যার ফলে আলিফকে পজেস করা জিন আশার ভেতরে ঢুকে গিয়ে তার হাত কেটে ফেলার চেষ্টা করে। লাকিলি তখনই সেখানে ইয়াসমিন ও কুদরত চলে আসে। আশাকে এক পাশে রেখে আলিফের এক্সোরসিজম শুরু করে কুদরত। এরপর খুবই পাওয়ারফুল এক্সোরসিজমের পরে আলিফের বডি থেকে জিন বের হয়। যাওয়ার সময় সে কুদরতকে জানায়, আমি তো চলে যাচ্ছি, কিন্তু আমি যে শয়তানের পূজা করি এবং আমার থেকে যারা পাওয়ারফুল তারা প্রতিশোধ নেওয়ার জন্য আসবে। কুদরত যখন আবারও স্কুলে যাচ্ছিল তখন সে হঠাৎ নেকড়ের রূপে একটি জিন দেখতে পায়। কয়েক মুহূর্ত পরে সে তার ছেলে আলিফের আত্মাও দেখতে পায়, যা দেখে সে ভয় পেয়ে একটি গর্তে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে ইয়াসমিনের বাসায় আবারও আলিফের উপরে জিন ভর করে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সেখানে জাফর পৌঁছে যায়। এরপর সে তার ফ্যামিলিকে নিয়ে স্কুলের দিকে আসে। কুদরত তাকে জানায় এটা কোনো ছোটখাটো জিনের কাজ না, বরং আসুবালা নিজেই এবার আলিফের উপরে ভর করেছে, যে কিনা শয়তানের ডিরেক্ট বংশধর। এর আগে আলিফের শরীর থেকে কুদরত যে জিনটি বের করেছিল সেটা ছিল মূলত আসুবালার চাকর। আসুবালাই কুদরতের ছেলের জীবন কেড়ে নিয়েছিল, তাই সে এখন আলিফের জীবন বাঁচাতে চায়। কিন্তু জাফর বলে, আমি তোমার কথা বুঝেছি, কিন্তু আমি তোমাকে এখন এক্সোরসিজম করতে দিতে পারবো না, কারণ আমি চাই না তুমি আসুবালার উপরে প্রতিশোধ নিতে গিয়ে আমার ছেলের জীবন ঝুঁকিতে ফেলো। কুদরত চুপচাপ তার কথা মেনে নেয়। পরদিন সে দেখতে পায় স্কুলের বাইরে বসে আশা কান্না করছে। কুদরত তাকে বোঝাতে থাকে, সিচুয়েশন যতই খারাপ হোক না কেন আমাদের কখনোই আল্লাহর উপর ভরসা হারানো উচিত না, কারণ শয়তান এটাই চায়। আর একবার যদি আল্লাহর উপরে তোমার বিশ্বাস উঠে যায় তাহলে শয়তান সহজেই তার কাজ হাসিল করে ফেলতে পারবে। তারা কথা বলতে বলতে জিহানদের বাড়ির দিকে চলে আসে। জিহানের বাবা কুদরতকে দেখেই তেড়ে মারতে আসে, কারণ সে জাফরের বন্ধু ছিল। কুদরত জানতে পারে সে শুধুমাত্র তাদেরই এক্সোরসিজম করত যারা তাকে টাকা অথবা জমি জমা দিত। যারা গরিব ছিল তারা কিছুই দিতে পারত না। জাফরও তাদের জন্য কিছুই করত না, তাদেরকে মরতে দিত। এই কারণেই জিহান জিনের কবলে পড়ে বিনা চিকিৎসায় মারা গিয়েছিল। এরপর কুদরত জাফরদের বাড়িতে ফিরে জানতে পারে আলিফের এক্সোরসিজম সফল হয়েছে। কুদরত তখন জাফরকে জিজ্ঞেস করে কেন সে মানুষজনের বিপদ আপদের সুযোগ নিয়ে তাদের থেকে টাকা পয়সা ও জমি বগিয়ে নিচ্ছে। এর উত্তরে প্রথম প্রথম জাফর কথা ঘোরানোর চেষ্টা করে, কিন্তু যখন পরিবেশ একটু গরম হয়ে যায় তখন জাফর কুদরতকে স্কুল থেকে বের হয়ে যাওয়ার অর্ডার দেয়।
পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেদিন রাতে জিন ইয়াসমিনকে পজেস করে ফেলে। ইয়াসমিন আশাকে বলে সে যেন উস্তাদ জাফরকে ডেকে আনে। মিনওয়াইল আমরা দেখতে পাই কুদরত স্কুল থেকে যাওয়ার আগে শেষবারের মতো অসুস্থ মাস্টার কিয়াইয়ের সাথে দেখা করতে যায়। সেখানে মাস্টার তাকে কানে কানে জাফরের সম্পর্কে কিছু একটা জানায়। এরপর কুদরত জাফরকে খুঁজতে খুঁজতে গুহার মতো একটি জায়গায় চলে আসে। এখানেই এই সিনেমার আসল রহস্য ফাঁস হয়। পরের দৃশ্যে রিভিল হয় যে জাফর আসলে আসুবালার পূজা করত। সে চাচ্ছিল আসুবালা তাকে এতটাই পাওয়ারফুল করে দিক যেন সে সম্পূর্ণ দুনিয়ায় রাজত্ব করতে পারে। গ্রামে যারা যারা জিন দ্বারা পজেসড হচ্ছিল সবগুলোর জন্যই আসলে জাফর দায়ী, কারণ সে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাদের আত্মা আসুবালাকে উপহার হিসেবে দিচ্ছিল। অর্থাৎ সে আসলে রক্ষকের রূপে একজন ভক্ষক ছিল। এসব রিভিল হয়ে যাওয়ার পরে কুদরাত ও জাফরের মধ্যে বেশ ভালো রকমের ফাইট শুরু হয় এবং শেষ পর্যন্ত কুদরাত জাফরকে মেরে ফেলে। জাফরকে খুঁজতে খুঁজতে সেখানে আশাও চলে আসে। সে কুদরাতকে তার সাথে যেতে বলে। অন্যদিকে ইয়াসমিন আসুবালার দ্বারা পজেসড হয়ে নিজেরই ছেলেকে জীবিত অবস্থায় কবর দিয়ে দিতে থাকে। কিছুক্ষণ পর সেখানে কুদরাত এবং আশাও চলে আসে। তারা ইয়াসমিনকে জিজ্ঞেস করে আলিফ কোথায়? ইয়াসমিন জানায় সে আলিফকে জীবিত কবর দিয়ে দিয়েছে। ইয়াসমিন তখন আসুবালার পজেশনে এতটাই পাওয়ারফুল হয়ে ওঠে যে সে কুদরাতের জান নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। কুদরাত অনেক কষ্টে এক্সোরসিজম পারফর্ম করতে শুরু করে। এরপর ইয়াসিন আসুবালার পজেশন থেকে মুক্তি পায়। কুদরাত দ্রুত মাটির খোঁড়ার চেষ্টা করে। আসুবালা তখন আলিফের জায়গায় তার মৃত ছেলেকে দেখায়। কুদরাত দেখতে পায় তার ছেলেকে সে মাটি খুঁড়ে তুলে আনছে, কিন্তু কুদরাত এখানে আসুবালার ট্রিক বুঝে ফেলে। সে অনবরত আল্লাহর কালাম পড়তে পড়তে আলিফের বডিকে চিরতরে আসুবালার থেকে মুক্ত করে ফেলে। ছয় মাস পর দেখা যায় আসুবালার চলে যাওয়ার ফলে গ্রামে আবারও হাসি খুশি অবস্থা ফিরে এসেছে। কুদরাতের মাস্টার কিআইও সুস্থ হয়ে উঠেছে। কুদরাত তখন ডিসিশন নেয় তার ওয়াইফ আজিজার মৃত্যুর রহস্য অনুসন্ধানের। সে গ্রাম থেকে বিদায় নেয়। কিয়াই তাকে তার পুরাতন বাইকটি দেয়। এরপর সে দৃশ্যে দেখা যায় কুদরাত will return. এরই সাথে সিনেমাটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কুদরাত সিনেমাটির স্টোরি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুদরাত সিনেমাটির সিকুয়েল বের হলে আমরা সেই সিনেমাটিরও এক্সপ্লেনেশন ভিডিও আনার চেষ্টা করব। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো হরর সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত বিদায়।